Big news, Krishak Bandhu প্রকল্পে যে টাকা, সে টাকা আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম থেকে কিন্তু প্রদান করা শুরু করলেন। গতকালকেই কিন্তু বলেছিলেন একটি কনফারেন্সে যে কাল থেকে কিন্তু দেওয়া হবে কৃষকদের টাকা, সেই মতো আজকে কিন্তু বীরভূম থেকে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা, সে টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া শুরু করলেন। এই মুহূর্তে সবারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু যে টাকা, সে টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা সেটা দেখুন এবং চলুন মুখ্যমন্ত্রী কী বলেছেন সেটা শুনে নিই।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে 10,000 টাকা করে দিই এমনিতেই, আজকে 5,000 টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প 3 কাঠা 4 কাঠা 2 কাঠা জমি আছে তাদেরও আমরা 4,000 টাকা করে দিই, অর্থাৎ তারাও 2,000 টাকা।